আসলে গত পরশু দিনকে আমরা একটা বাজেট পাশ হয়েছে এই মর্মে চেয়ারম্যানের সই করা একটা আমরা কার্যবিবরণী পাই। তা আমরা তো খুব হতবাক, বাজেট তো পাশ হয়নি। 7ই মার্চে আমাদের সভাটা টেকনিক্যাল কারণে, যেহেতু সময় বিএম অ্যাক্ট অনুযায়ী সময় না মেনে বা যে সমস্ত টেকনিক্যাল দিকগুলো আছে না মেনে করেছিল, তাই আমরা 16 জন কাউন্সিলর আমরা প্রশ্ন তুলেছিলাম। তো তার প্রেক্ষিতে কোনো উত্তর দিতে না পেরে তিনি অসুস্থতার ভান করে নার্সিংহোমে চলে গেলেন এবং স্থগিত হয়ে গেল। এবং বড়বাবু সেই মর্মে আমাদেরকে একটা চিঠিও দিয়েছেন যে হ্যাঁ, ওই দিনে স্থগিত হয়ে গেছিলো 7ই মার্চ। ওখানে রেজুলেশনে বলা হয়েছিল যে 17ই মার্চে পুনরায় বাজেটের জন্য একটা মিটিং ডাকা হবে। তো আমরা ভেবেছিলাম 17ই মার্চে তাহলে বাজেটটা আমরা পাশ করিয়ে দেব। উনি সেই সময়ের মধ্যে না করে, প্রত্যেকটা জিনিসের তো একটা সময়, একটা ফ্রেম, একটা ই থাকে, একটা সময় থাকে যে 17ই মার্চ সেই ডেটটা হলে ভালো হতো। তো সেই সময় পেরিয়ে 24শে মার্চ করলো। 24শে মার্চে আমরা সবাই মিলে এসে আমরা ঘোরাঘুরি করছি, মিটিংয়ে ঢুকবো, 1 ঘন্টা 2 ঘন্টা আগেই চলে আসি। তারপরে দেখলাম যে হঠাৎ করে আমাদেরকে চিঠি ধরাচ্ছে যে আজকে আর মিটিং হবে না, মিটিং পোস্টপোন করা হলো। তাহলে আমরা খুব হতবাক হলাম যে তাহলে কি বাজেট পাস হবে না? তারপরে ভাবলাম নিশ্চয়ই দু একদিনের মধ্যে আবার মিটিং না, মিটিং আর ডাকলো না। তারপর থেকে কোনো মিটিং হয়নি, বাজেট তো পাস হয়নি, সে রেজুলেশন কপিও আমাদের কাছে আছে। অথচ গত পরশু দিনে যে একটা বাজেট পাস হওয়ার কার্যবিবরণী আমাদের কাছে পেশ করলো, সেটা সম্পূর্ণ অরিজিনাল যে রেজুলেশন সেটাকে ডিফার করে নিজে একদম ফেব্রিকেটেড করে একেবারে টাইপ করা একটা টেম্পারিং একটা রেজুলেশন আমাদেরকে দিয়ে দিল। আমরা সব কাউন্সিলররা, হ্যাঁ, রেজুলেশন কপি যেটা, প্রসিডিং যেটা, মিনিটস, সেটা আমরা অবজেকশন জানালাম এবং আমরা চেয়ারম্যানের ঘরে গেলাম। চেয়ারম্যান বললেন যে বাজেট তো পাশ করতে হয় না, বাজেট পেশ করা হয়। আমরা জানি যে budget is placed for approval, then it is adopted in the minutes. এটা হচ্ছে রেজুলেশনের নিয়ম। এবং কোনো বাজেট পাশ করতে গেলে বিওসি, একমাত্র বিওসিতে সেটাকে অ্যাপ্রুভ করে মেজরিটি পোর্শন যদি আমাদের সিআই যারা কাউন্সিলার্স তারা মতামত দিয়ে সেটাকে পাশ করায় তবেই পাশ।
Without any inclusion R exclusion এটা পাশ হলো। এটা যখন আমরা সবাই মিলে লিখে আমরা সই করে রেজুলেশন করব, সেটা পাশ হলো। তো আমরা তো সেখানে বিরোধিতা করে পাশ হলো নাই বলে দিলাম এবং উনি সেটা স্বীকারও করলেন। কালকে জিজ্ঞেস করলাম যে আপনি এটা হঠাৎ করে সম্পূর্ণ ডিফার করে নতুন করে রেজুলেশন এভাবে কপি আমাদেরকে ধরাচ্ছেন কেন? এটাতে তো আমরা এই ধরনের রেজুলেশন তো করিনি। তো উনি বললেন যে তাহলে যদি ভুল হয় আপনারা বলছেন, তাহলে আপনারা লিখে দিন যে এটা ঠিক হয়নি, আমি কালকে না হলে সোমবারের মধ্যে আপনাদের করব। আমরা সোমবার আমরা যাব না, আপনি নিজেই বানিয়েছেন রেজুলেশন, সেটা আপনাকেই ঠিক করতে হবে কিভাবে ক্যান্সেল করবেন। তো উনি বললেন যে তাহলে একটা দিন সময় দিন। তারপরে বাই the by আমাদের অ্যাডমিনিস্ট্রেশন এলো, আমাদের পুলিশের লোকজন এলো, আইসি সাহেব নিজেও এলেন। আইসি সাহেব জানালেন যে তাহলে আপনারা এই করে দিন, এটাকে মধ্যস্থ ওনাকে ছেড়ে দিন, তুলে নিন। হ্যাঁ তুলে নেব। তো আমরা জানতে চাইছি যে তাহলে আমাদেরকে এই রেজুলেশন কপিটা ক্যান্সেলের এই কপিটা কালকে কখন দেবে? উনি টাইম দিয়ে দিলেন দুটো। কিন্তু একজন আইসির সামনে, এতগুলো পুলিশ প্রশাসনের সামনে, পুলিশ পার্সোনেলের সামনে তিনি নিজে যে কথাটা দিলেন যে আমি কালকে দুটো সময় মধ্যে দিয়ে দিব, তিনি কিন্তু দিলেন না। আমাদের সঙ্গে তো ভুরি ভুরি মিথ্যা কথা বলেন এবং প্রত্যেকটা মানে বিওসির রেজুলেশন উনি সম্পূর্ণ চেঞ্জ করে নিজের মতো করে সবগুলোকে ঢোকায়। যেটা আমরা না বলি সেটাকে হ্যাঁ করায়, যেটা হ্যাঁ বলে সেটাকে না করায়। এই করে নিজে এতদিন ধরে চালিয়ে আসছে। আমরা সহ্য করে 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 বাজেটটাকে আমরা চেপে ধরলাম, এটাকে সহ্য করা যাবে না। বাজেট পাশ হয়নি অথচ উনি পাশ লিখে দিবেন একা ইউনিল্যাটারালি, অর্থাৎ একনায়কতন্ত্রভাবে, স্বৈরতান্ত্রিকভাবে, কোনো কাউন্সিলরের মতামত না নিয়ে, বিওসির মতামতকে অগ্রাহ্য করে তিনি নিজে এটাকে পাশ বলে আমাদের সামনে তুলে ধরবেন এবং সেটা আমাদেরকে সার্ভিস করবেন, প্রোভাইড করবেন, আমরা সেটা মেনে নিতে চাই না। স্বাভাবিকভাবেই পুলিশ প্রশাসন এলো, পুলিশ আইসির সামনে উনি যে কথাটা দিলেন সেটাও কিন্তু রাখলেন না। সুতরাং আমরা খুবই মর্মাহত। আমরা চাই এই শহরে উন্নয়ন হোক, আমরা চাই বাজেট পাশ হোক, আমরা চাই আমাদের ওয়ার্ডে ওয়ার্ডে উন্নয়ন ভরে উঠুক, কিন্তু এই যেভাবে অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছে মিথ্যার উপরে দাঁড়িয়ে পুরোপুরি, কিভাবে চলবে আমরা নিজেরাই খুব ধন্দে রয়েছি। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি।
গতকাল থেকে দেখা যাচ্ছে যে সুইপাররা তারা কাজ বন্ধ করে দিয়েছে। আজ আপনার কাউন্সিলর প্রতিটা ওয়ার্ডে কাজ বন্ধ, এ বিষয়ে কি বলবেন?
আমাদের গতকালকেও কাজ হয়নি, আজকেও কাজ হয়নি। এটা আমাদের কিন্তু খুব ক্ষতি হচ্ছে। আমাদের দরকার ছিল পরিষ্কার পরিচ্ছন্ন না হলে আমরা তো ওয়ার্ডেই ঘুরতে পারছি না। এটা হওয়া দরকার এবং চেয়ারম্যান ইমিডিয়েট তাদের সঙ্গে বসে এটা মধ্যস্থতা করে যাতে কালকেই কাজ শুরু হয় তার ব্যবস্থা করা উচিত।
আপনার নাম আর ডেজিগনেশন।
camera বসানো হলো পৌরসভা তরফে আজ কেন?
অ্যাডমিনিস্ট্রেশনের তো একটা সন্দেহ খুব স্বাভাবিক। আইসির সামনে দাঁড়িয়ে যে মিথ্যে কথা বলতে পারে, সে কালকে যে এই ঘর থেকে কিছু খাতাকে সরিয়ে না নিয়ে যাবে না, সেটা অ্যাডমিনিস্ট্রেশন কি করে বিশ্বাস রাখবে? স্বাভাবিকভাবেই আমার মনে হয় এটা তাদের এটা একটা আইনগত কোনো একটা ব্যাপার নিশ্চয়ই আছে। ওনারা camera লাগিয়েছেন, কেন লাগিয়েছেন ওনারাই ভালো জানেন।
কার উদ্যোগে হলো মূলত এই সিসিটিভি? আবেদন করেছিলেন আপনার?
এটা অ্যাডমিনিস্ট্রেশন এসেছিলো, দেখলাম। আমরা তো বসে আছি, কাউন্সিলররা যেভাবে আসি প্রত্যেক দিন সেভাবে এসেছি, এসে দেখলাম পুলিশের লোকজন এসেছেন, তারা সিসি ক্যামেরা লাগালেন।
তাহলে camera টা তদারকি করবে কারা?
নিশ্চয়ই প্রশাসন করবে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম ডক্টর আবুল হোসেন বিশ্বাস, সিআইসি, কৃষ্ণনগর পৌরসভা।
গত 7ই মার্চ 7/3/2025-এ বাজেট মিটিং পেশ হয়েছিল। সেই বাজেট মিটিং যখন যেভাবে ডাকা দরকার ছিল, বাজেট মিটিং ডাকার আগে পূর্বতন বছরের খরচগুলো ক্যাশবুক থেকে আরম্ভ করে স্টেটমেন্ট থেকে আরম্ভ করে যেসব দেওয়ার কথা ছিল তিনি কোনোটাই কিছু মানেনি। সরকারি বিএম অ্যাক্টের নিয়ম অনুযায়ী যেভাবে করার কথা সেটা কোনোটাই উনি মানেনি। সেই কারণে ওই 7/3/2025-এর মিটিংয়ে ম্যাক্সিমাম কাউন্সিলর 23 জন উপস্থিত ছিলেন, 16 জন কাউন্সিলর এই বাজেটের বিরুদ্ধে প্রস্তাব দেয় যাতে বাজেট পাস না হয়। কারণ যে পূর্বতন বাজেটের যে স্টেটমেন্ট থেকে ক্যাশবুক থেকে আরম্ভ করে যা যা পাওয়া দরকার সেগুলো তিনি দেননি, এবং যে সময় ডাকার দরকার ছিল তার আড়াই মাস কভার করে আড়াই মাস পরে তিনি মিটিংটা ডাকছেন, সেই জন্য কেউ এই টাকা সমর্থন করেনি। সেইটা পোস্টপন্ড হয় এবং সেটা রেজলিউশন লিপিবদ্ধ হয়। সেই রেজলিউশনের পরে আর কোনো মিটিং ডাকেনি, আজ পর্যন্ত কোনো মিটিং হয়নি। কিন্তু হঠাৎ কালকে দেখলাম যে 7 তারিখে বাজেট অনুমোদিত হয়েছে বলে তিনি একটা প্রসিডিং পেপার সকল কাউন্সিলরদের দিতে শুরু করলো, এবং বাই the by শুনতে পেলাম 9 তারিখে তিনি 9/4 তিনি ডিএলবিতেও নিজে ব্যক্তিগতভাবে টাইপ করে চিঠি করে বাজেট পাস হয়েছে বলে চিঠি দিয়েছে। এটা জানতে পারার পর আমরা ওনাকে সকলে মিলে প্রশ্ন করেছিলাম যে বাজেট মিটিং পোস্টপন্ড হওয়ার পর তারপর আপনি আর কোনো মিটিং ডাকেনি, কিন্তু প্রসিডিংয়ে আপনি লিখে দিলেন অনুমোদিত পাস হয়ে গেছে এবং ডিএলবিতে চিঠি করেছেন, কেন, কি ব্যাপার? এই প্রশ্নের কিছুতেই তিনি উত্তর দেবে না। লাস্ট পর্যন্ত বললো ভুল হয়েছে, ঠিক আছে ভুল হয়েছে তখন আপনি করেছেন, আপনি সংশোধন করে দেন। উনি বারবার সময় চাচ্ছে, মঙ্গলবার বুধবার সময় চাচ্ছে। সেই যতক্ষণ না এটা আমরা কথা পেয়েছি ততক্ষণ পর্যন্ত আমরা ধর্ণা দিয়েছিলাম। ইন the mean time উনি পুলিশ ডাকে, পুলিশের সামনে সমস্ত কথাবার্তা হয়।
কোতোয়ালি থানার আইসি তিনি মধ্যস্থতা করেন, তার সামনে তিনি কথা দেন যে আজকে দুপুর 2টোর সময় তিনি সংশোধন করে আমাদের প্রসেসিংটা দিয়ে দেবে, কিন্তু উনি দেয়নি। উনি বারবার মিথ্যা কথা বলে, ছলচাতুরি করে, এটা তার মুখোশ। সেই জন্য এটা যেহেতু আমরা পাইনি, সেহেতু আমি ব্যক্তিগতভাবে প্রপারলি আমরা যে কথাগুলো বলেছি কতটা সত্য সেটা অনুসন্ধান করে যথাযথ প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্য আমি একটা থানায় কমপ্লেন করেছিলাম। তারই তারা ইনকোয়ারি করতে এসেছিলো, যে রেজলিউশন বুকটা ছিল সেটা দেখতে এসেছিলো এবং সেটা নিতে এসেছিলো, কিন্তু আইসিকে বা পুলিশ প্রশাসনকে চেয়ারম্যান বা যিনি বড়বাবু করণিক তিনি কোনো সাহায্য করেনি। বারবার ফোন করে এ করে করে হ্যারাসমেন্ট করেছে, যার জন্য ওনারা ওনাদের মতো করে আইনি সমস্যার সমাধান যাতে হয়, যাতে কোনো ট্যাম্পারিং করতে না পারে, সেজন্য পুলিশ পুলিশের মতো করে যা আইনে হবে সেই স্টেপটা নিয়েছে।
এই যে সিসি ক্যামেরা বসালো, এতে কি আপনারা খুশি?
অবশ্যই প্রশাসনিকভাবে যে পদক্ষেপ নিচ্ছে আমাদের অভিযোগ জানানোর ক্ষেত্রে সে নিশ্চয়ই খুশি।
দেখা যাচ্ছে যে গতকাল থেকে মানে কৃষ্ণনগর পৌরসভার যত সুইপার আছে তারা একটা আন্দোলন করছে, তারা কাজে যোগ দিচ্ছে না, কাজ বন্ধ রেখেছে। আজ আপনারা তো এতগুলো কাউন্সিলর আছেন, কোনো ওয়ার্ডেই কাজ হচ্ছে না, এই বিষয়ে আপনাদের তো নানা রকম বাধার বা কথা শুনতে হচ্ছে।
অবশ্যই যেদিন থেকে শপথ আমরা গ্রহণ করেছি 2022 সালের 16ই মার্চ, তারপরে আমি 4 মাস কাজ করার সুযোগ পেয়েছিলাম। 4 মাসে কাজ পর আপনারা দেখেছেন রাস্তাঘাট কীভাবে চওড়া করা যেভাবে শুরু হয়েছিল, মানুষের মনে একটা সাড়া জেগেছিল এবং এই কাজের পরিপ্রেক্ষিতে বিচার করে আমাদের মুখ্যমন্ত্রী আমাদের কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটিকে 1 কোটি টাকা অ্যাওয়ার্ড দিয়েছিল। তারপর থেকে তিনি যা খুশি কোনো কাউন্সিলরের কাছ সাথে কোনো আলোচনা না করে, কোনো সিআইসি বা বিওসি মিটিং না ডেকে, কোনো সিদ্ধান্ত না নিয়ে তিনি তার মতো করে কাজ করে। সেই জন্য এই যে আজকে যেটা সুইপার বা লেবার শ্রেণীর মানুষ যারা আছেন তারা যে আন্দোলন করছেন, এটা শুনছি যে বায়োমেট্রিকের বিরুদ্ধে ওনারা আন্দোলনটা করছে। তা আজকে যেটা খবর পেলাম, ওদের বক্তব্য বায়োমেট্রিককে আমরা বিরোধিতা করছি না, নিশ্চয়ই আমরা করব, কিন্তু আগে অফিসিয়ালি যারা পার্মানেন্ট চাকরি করে, আমরা তো ডেলি ওয়েজের মতো কাজ করি, আমরা তো এই সেই বললে নেই। সুতরাং যারা পার্মানেন্ট সুযোগ সুবিধা নিচ্ছে, যারা ছুটি নিয়ে চলে যায় মধ্যভাতে, আগে তাদের সবার হবে, তারপর আমরা করব। এইটা হচ্ছে ওদের দাবি। সেই জন্য এই যে কাজ হচ্ছে না তার গোয়ার্তমির জন্য, তার দূরদর্শিতার অভাবের জন্য কাজ হচ্ছে না, এর জন্য কৃষ্ণনগরের সাধারণ মানুষ থেকে কাউন্সিলর থেকে সবাই ভুক্তভোগী, আমরা ভুগছি এবং দল পিছিয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন লোকসভা ভোটে কত ভোট হেরেছি, একমাত্র উনি কারণ।
আপনার নাম বলুন।
আমার নাম শিশির কর্মকার, আমি PWCIC chairman council.
গতকাল তো চেয়ারম্যান সময় চেয়েছিলেন এবং আজকেও এসেছিলেন সকালবেলায়, তিনি চলে গেছেন, তারপরে সিসিটিভি লাগানো হলো, কি বলবেন?
আইসি সাহেবকে মধ্যস্থতা করতে বলে যেটা চেয়ারম্যান করেছে ঠিক করেনি, কারণ কথা দিয়ে কথা রাখা উচিত ছিল, একটা চেয়ারের সম্মান আছে। উনি যেটা করেছে একদম ঠিক করেনি।
গতকাল কাউন্সিলররা সব চেয়ারম্যানের সামনে ধর্নায় বসেছিল, এদিকে হরিজনদের মানে স্ট্রাইক চলছে, সাধারণ মানুষের তো একটা বিভ্রান্তি হচ্ছে, তারা তো কোনো কাজ পরিষেবা পাচ্ছে না। এই বিষয়ে কি
কৃষ্ণনগরের মানুষের দুর্ভাগ্য, কৃষ্ণনগরের মানুষের একটা দুর্ভাগ্য যে এই ধরনের অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছে।
আজ এটা দেখতে হচ্ছে যে পৌরসভা থেকে মানে আজ প্রশাসনের ইয়ে থেকে camera বসাচ্ছে, তালা মেরে দিচ্ছে, এই বিষয়টাকে কীভাবে দেখছেন?
এটা চেয়ারম্যান বলতে পারবে এটা হওয়া উচিত ছিল না। কৃষ্ণনগর পৌরসভা একটা লজ্জার ব্যাপার।
একটা পৌরসভা তো চলছেই না, দেখা যাচ্ছে দুদিন অন্তর অন্তর সমস্যা।
কৃষ্ণনগরের মানুষ বলতে পারবে যে আমি কীভাবে চালিয়েছি, 10 বছর ভাইস চেয়ারম্যান ছিলাম, 10 বছর চেয়ারম্যান ছিলাম। কৃষ্ণনগরের মানুষ বলবে যে কীভাবে চলছে। আমি কৃষ্ণনগরে কনস্ট্রাকটিভ কাজ করেছি প্রচুর, 1300 বেকার যুবককে দোকান ঘর করে দিচ্ছি। সেগুলো রং করে কেউ যদি বলে যে এটা আমি করেছি, তাহলে তাদের ব্যাপার।
আপনি কোনো অ্যাডভাইস, আপনার কাছে কোনো অ্যাডভাইস চেয়েছে এই চেয়ারম্যান বর্তমান?
তাপস পাল এখান থেকে আমি চেয়ারম্যান থাকাকালীন 24,000 ভোটে লিড ছিল, অবনীবাবুর লিড ছিল। পরবর্তীকালে কেন এটা লিড রাখতে পারিনি, অ্যাক্টিভিটিস তো ঠিক নেই। মেন রাস্তাগুলো চকচকে করলে ও সব ওয়ার্ডের রাস্তা খারাপ, ওয়ার্ডের ভেতরের রাস্তা সব খারাপ।
এই চেয়ারম্যানের কালকে যে ঘটনাটা ঘটেছে, নজিরবিহীন যে কাউন্সিলরদের বেশিরভাগ অংশই তাকে ঘেরাও করে বিক্ষোভ দেখিয়েছে। সেক্ষেত্রে এই কাউন্সিলর, এই চেয়ারম্যান যাতে পুরসভা ভালো চালাতে পারে তার জন্য আপনার সাজেশন কি?
উনি কীভাবে চালাবেন সেটা উনি ঠিক করবেন, কারণ উনি নিজে বুদ্ধিতে চলেন না, ওনাকে কেউ পেছন থেকে গাইড করে, যার জন্য এই অবস্থা হয়েছে। নিজের বুদ্ধিতে চললে কি পৌরসভা ভালোভাবে চলতো। কাউন্সিলরদের আমার সময় যেমন সব কাউন্সিলরদের সঙ্গে নিয়ে চলতাম, হরি দত্ত, দিলু শর্মা, শ্রী এরা কাউন্সিলর ছিল আমার সময়, কোনো সমস্যা হয়নি।
কতটা দুঃখ দেয় কৃষ্ণনগর পৌরসভায় পুলিশ বিভাগ হস্তক্ষেপ করছে, সিসিটিভি বসাচ্ছে, হয়তো তালাও মারবে, এটা কতটা?
এটা কৃষ্ণনগরবাসীর পক্ষে লজ্জার ব্যাপার, কৃষ্ণনগরবাসীর লজ্জা।